নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ে যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার নাইনটি সেভেন বার করো, তাহলে সেই নাইনটি সেভেন নাম্বার পেজে তোমাদের দশ দাগের যে এক নাম্বার অঙ্কটি আছে, আজকের এই ক্লাসটিতে এই অঙ্কটি কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি একটু শিখে ফেলি যে দশের এক নাম্বার অঙ্কটি কিভাবে করতে হবে। ওকে, দেখো বলেছে যে A square by B plus C equal to B square by C plus A equal to C square by A plus B equal to one. তার মানে তিনটে যে অনুপাত দেওয়া আছে এই তিনটে অনুপাতের মান ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে। সো আমরা এই পদ ইকুয়াল টু ওয়ান, এই পদ ইকুয়াল টু ওয়ান, এই পদ ইকুয়াল টু ওয়ান লিখতে পারি। ওকে, এইটা হলে দেখাতে বলেছে যে one by one plus A plus one by one plus B plus one by one plus C equal to one, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে এই তিনটের যোগফল ইকুয়াল টু ওয়ান আসবে। আমাদের দেখাতে হবে যে রাইট হ্যান্ড সাইডে। দেখো কিভাবে করতে হবে, যেহেতু আমাদের এই তিনটে পদের মান ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে সেহেতু আমরা সরাসরি লিখতে পারি যে এখানে A square by B plus C equal to one, এটা আমরা লিখতে পারি, কারণ তিনটের মানই ওয়ান দেওয়া আছে। সো প্রথমটা বসাবো ইকুয়াল টু ওয়ান। তো এখান থেকে যদি আমরা এই স্কোয়ারটা বের করি, এই স্কোয়ার মানে বি প্লাস সি বের হচ্ছে, এই স্কোয়ার সমান সমান বি প্লাস সি যদি কোনাকুনি গুণ করা যায় সেটা বের হচ্ছে। আবার যদি আমরা এই পদটা নিই B square by C plus A, এইটা ইকুয়াল টু ওয়ান, এখান থেকে আমরা বি স্কোয়ারটাকে বের করি, B square equal to C plus A আসতেছে, তাই না? আবার আরেকটা পদ আছে আমাদের C square by A plus B, C square by A plus B equal to one, কারণ এই পদের মান ওয়ান। এখান থেকে তাহলে আমরা সি স্কোয়ার কত পাচ্ছি, C square equal to A plus B পাচ্ছি। এই যে তিনটে মান, তিনটে মান কি কি, এ স্কোয়ার সমান সমান B plus C, B square সমান সমান সি প্লাস এ, আর সি স্কোয়ার সমান সমান এ প্লাস বি। এই তিনটে মান নিয়ে আমরা অঙ্কটা করব। দেখো এখন আমরা লেফট হ্যান্ড সাইড সরাসরি বসাতে পারি। Left hand side, left hand সাইডে আমরা কি বসাতে পারি, কি আছে one by one by one plus A plus one by one plus B, তাই না, plus one by one plus C. এইটা এখন এখানে একটু কাজ করতে হবে। কি কাজ, এই পদের মধ্যে এ আছে না, এ, এই পদের মধ্যে বি আর এই পদের মধ্যে সি। তো আমরা কি কাজ করব, যে পদে এ আছে উপর নিচে সেই পদটাকে এ দ্বারা গুণ করব, যে পদে বি আছে উপর নিচে লব হরকে আমরা এ বি দ্বারা গুণ করব, আর এটার মধ্যে সি আছে তাহলে উপর নিচে অর্থাৎ লব হরকে আমরা সি দ্বারা গুণ করব। তাহলে এটাকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে উপরে এ হবে, বাই দিয়ে এটা একের সাথে এ গুণ করলে এ প্লাস এ আর এ গুণ করলে এ স্কয়ার এসে দাঁড়ায়, তাই না? প্লাস এবার এটা বি দিয়ে যদি গুণ করি তাহলে বি অক্ষে বি, এবার প্রথমটা একের সাথে বি গুণ করলে বি প্লাস বি আর বি গুণ করলে বি স্কয়ার প্লাস এটা সি দ্বারা গুণ করো, সি অক্ষে সি, একের সাথে সি গুণ করলে সি প্লাস সি সি গুণ করলে সি স্কয়ার। বোঝা গেল? তার মানে কি প্রত্যেকটা পদকে মানে প্রথম পদকে উপর নিচে এ দ্বারা, দ্বিতীয় পদটাকে উপর নিচে বি দ্বারা এবং তৃতীয় পদটাকে উপর নিচে সি দ্বারা গুণ করলাম। ওকে, কারণ এখানে যদি আমরা এ কমন নিই আবার ওয়ান প্লাস এই থাকবে, তাহলে উপর নিচে উপর নিচে কেটে যাচ্ছে, এটার উপর নিচে উপর নিচে বি কেটে যাবে, এটার উপর নিচে উপর নিচে সি কেটে থাকবে, তার মানে উপরে যা পড়ছে সেই পদে থাকবে। কেন করলাম? কারণ আমরা এই স্কোয়ারের মানটাকে বসাবো, এটা এ আছে থাক, এটাও এ আছে থাক, এবার এই স্কোয়ার মানে কত? বি প্লাস সি, বসিয়ে দাও বি প্লাস সি প্লাস এটা বি আছে থাক, এটারও নিচে বি আছে থাক, প্লাস বি স্কোয়ার মানে কত? দেখো সি প্লাস এ বা এ প্লাস সি একই জিনিস। ওকে, প্লাস উপরে সি আছে থাক, নিচে সি আছে থাক, প্লাস সি স্কোয়ার মানে কত? দেখো এ প্লাস বি, বসিয়ে দাও এ প্লাস বি, বসানো হয়ে গেল। তো এখানে A plus B plus C বা B plus C plus A বা C plus A plus B মানেই হচ্ছে A plus B plus C. Okay, তাহলে এটা যদি আমরা লসাগু করি সরাসরি তাহলে আমাদের হবে কিন্তু A plus B plus C, কারণ এই তিনটে সমান, তিনটে সমান, তার মানে এটা দিয়ে ভাগ করলে এক হয়, একের সাথে এ গুণ করো এ, এটা দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে বি গুণ করো বি, প্লাস এটা দিয়ে ভাগ করো এক হবে, একের সাথে সি গুণ করলে সি। অর্থাৎ আমরা পেলাম উপরে A plus B plus C by নিচেও A plus B plus C. তাহলে A plus B plus C, A plus B plus C উপর নিচে কেটে গেল, ইকুয়াল টু আমাদের দাঁড়ালো ওয়ান, দাঁড়ালো ওয়ান না? এবার right hand side already one দেওয়া আছে, right hand side equal to one দেওয়া আছে, অতএব আমরা লিখতে পারি left hand side equal to right hand side প্রমাণিত, left hand side equal to right hand side প্রমাণিত। এই অঙ্কটা একদম সিম্পল কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, একটু গুরুত্ব দিয়ে তোমরা করবা। তাহলে অঙ্কগুলো একটু রিভাইজ করো, প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।